সমস্ত আসমানি কিতাব সমূহের মধ্যে পবিত্র কোরআনে করিম হচ্ছে সর্বশ্রেষ্ঠ। যে কিতাবটি নাযিল করা হয়েছে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
Azim Islamic Media একটি আলোর পথ।
সম্মানিত উপস্থিতি, আজকের এই দ্বীনি মাদ্রাসাগুলো গড়ে উঠেছে পবিত্র কোরআনকে কেন্দ্র করে। যে পবিত্র কোরআনে করিম মহান রব্বুল আলামিন নাযিল করেছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ রাসূল খাতামুল আম্বিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদুল কাউনাইন শফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সমস্ত আসমানি কিতাব সমূহের মধ্যে পবিত্র কোরআনে করিম হচ্ছে সর্বশ্রেষ্ঠ। যে কিতাবটি নাযিল করা হয়েছে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এবং এই ওহী এনেছেন ফেরেশতাকুলের সরদার হযরত জিবরিল আলাইহিস সালাম। এবং এই কোরআন প্রথমে লাইলাতুল কদরে লৌহে মাহফুজ থেকে পৃথিবীর আকাশে অবতীর্ণ হয়েছে এবং পরবর্তী তেইশ বছরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআন নাযিল হয়েছে মক্কায়, মদিনায়, মাঝে মধ্যে সিরিয়ার সফরে পবিত্র স্থানে এই কোরআন মজিদ নাযিল হয়েছে। এবং যে ভাষায় এই কোরআন নাযিল হয়েছে এই ভাষাটিও পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ভাষা আরবি ভাষা। এবং নাযিল হয়েছে পবিত্র রমজান মাসের লাইলাতুল কদরে, যে লাইলাতুল কদরের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন, লাইলাতুল কদর হচ্ছে এক হাজার মাসের চেয়ে উত্তম। কোরআন মজিদ যখন নাযিল হয় তখন কাফের মুশরিকরা বিভিন্নভাবে কোরআনের উপর অভিযোগ এবং অপবাদ আরোপ করার জন্য চেষ্টা করে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অপবাদ আরোপ করার জন্য চেষ্টা করে। তারা বলতে চায় এই কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বানিয়েছেন, নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলেছেন যে পৃথিবীর সকল মানব জাতি এবং জিন জাতি একত্রিত হয়ে এই ধরনের একটি গ্রন্থ যদি তোমরা রচনা করতে চাও তাহলে পারবে না। আল্লাহ তাআলা বলেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'যুহুম লিবা'যিন যাহিরা। হে রাসূল, আপনি বলে দিন, সমস্ত মানব জাতি এবং জিন জাতি যদি একত্রিত হয় এবং সকলে মিলে পবিত্র কোরআনের মতো যদি একটি গ্রন্থ রচনা করতে চায়, তাহলে তারা তা কখনো করতে পারবে না, এককভাবেও পারবে না, সম্মিলিতভাবে চেষ্টা করলেও পারবে না। এই চ্যালেঞ্জ তারা গ্রহণ করতে পারেনি। এরপরে তাদেরকে চ্যালেঞ্জ দেওয়া হয়েছে কোরআনের মতো দশটি সূরা তৈরি করার জন্য, সেটাও তারা পারে নাই। আল্লাহ তাআলা বলেছেন, আম ইয়াকুলুনা ইফতারাহ কুল ফাতু বিআশরি সুয়ারিন মিসলিহি মুফতারায়াতিন ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তারা কি বলছে এই কোরআন মুহাম্মদ নিজে বানিয়েছে? তাহলে তাদেরকে বলুন যে পবিত্র কোরআনে যে সূরাসমূহ রয়েছে, কোরআনের সূরাসমূহের মধ্য হতে কেবলমাত্র দশটি সূরা এই ধরনের তারা বানিয়ে আনো, তারা পারে নাই। এরপরে সেটাও যখন পারে নাই, তখন তাদেরকে বলা হয়েছে পবিত্র কোরআনের মতো কেবল একটি সূরা বানিয়ে আনার জন্য, সেটাও তারা আনতে সক্ষম হয় নাই। সুতরাং এই কোরআন হচ্ছে অপরাজিত গ্রন্থ, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নেই। এবং পৃথিবীর ইতিহাসের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাযিল হওয়ার পর থেকে আজ পর্যন্ত দেড় হাজার বছর অতিবাহিত হওয়ার পরও পবিত্র কোরআনের মতো গ্রন্থ কেউ রচনা করতে পারেনি। এমনকি পবিত্র কোরআনের সূরাসমূহের মধ্যে হতে ছোট সূরার মতো একটি সূরাও কেউ রচনা করতে পারেনি। এবং এই কোরআন এত মূল্যবান, মানব জাতির সংবিধান, যে কোরআন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন নাজিল হতো, একেবারে কনকনে শীতের মৌসুমে আল্লাহ রসুলের উপর কোরআনের আয়াত নাজিল হচ্ছে, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা শরীর থেকে ঘর্মাক্ত হয়ে আল্লাহ রসুলের শরীর থেকে টপ টপ করে ঘাম ঝরেছে। আল্লাহ তাআলা বলতেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লা রাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআন যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম, পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সাথে মিশে যেত। সুবহানাল্লাহ। সেই ধরনের একটি ভারী, এই ধরনের ওজনওয়ালা একটি কিতাব গ্রন্থ মহান রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলমের মধ্যে প্রবিষ্ট করে দিয়েছেন এবং পর্যায়ক্রমে উম্মতের মধ্যে কোরআন চর্চা হয়ে আসছে। এবং এটা আমাদের ছোট ছোট শিশুদের হৃদয়েও এই কোরআন হৃদয়ঙ্গম হচ্ছে।
এটা কেবলমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা ছাড়া আর কিছু নয়। যে কোরআন পাহাড়ের উপর নাযিল হলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, সে কোরআন মানুষ কিভাবে বহন করছে? নিঃসন্দেহে এটা আল্লাহর রহমত এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম মুজিজা হচ্ছে আল কোরআন। এই কোরআনের যে নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, এখানে আমাদের ছোট ছোট শিশুরা কোরআন মজিদ শুদ্ধভাবে পড়ছে, অনেকে সেইটা মুখস্থ করছে, এরপরে সেটা আরেকজনকে শোনাচ্ছে, তারাবির মধ্যে তারা শোনাবে, এরপরে যে কোনো জায়গায় তাদেরকে শোনাতে বলা হয় তারা শোনাবে। কিন্তু আমাদের মুসলমানদের মধ্যে অনেকে এমন রয়েছেন যারা কোরআন মজিদ শুদ্ধভাবে আমরা পড়তে জানি না। আমাদের উচিত এই পবিত্র রমজান মাস কোরআনের মাস, কোরআন মজিদের বসন্ত, এটা কোরআনের বসন্তকাল হচ্ছে পবিত্র রমজান মাস। এই রমজান মাসে আমরা কোরআন মজিদটা বিশুদ্ধভাবে শেখার জন্য চেষ্টা করি। আর যারা এখান থেকে আমরা হাফেজ হয়েছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, হাফেজ এবং হাফেজা রয়েছে, হাফেজা দশজন হাফেজ আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠান থেকে এবছর হিফজ সমাপ্ত করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য শুকরিয়া। তো হাদিসের মধ্যে আছে, মান কারাল কুরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাতা ওয়া শাফাআহু ফি আশরিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। যে ব্যক্তি কোরআন মজিদ পড়বে, পড়া শিখবে, এরপরে সেটাকে হৃদয়ঙ্গম করবে, মুখস্থ করবে, এরপরে হালাল হারাম অনুযায়ী চলবে, কোরআনে যেটাকে হালাল বলা হয়েছে সেটাকে হালাল হিসেবে মেনে নিয়ে যেটাকে হারাম হিসেবে বর্ণনা করা হয়েছে সেখান থেকে বেঁচে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন এবং তার উসিলায় তার পরিবারের এমন দশজন ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন যাদের প্রত্যেকের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে এত বড় বিরাট মর্যাদা হাফেজে কোরআনকে আল্লাহ তাআলা দান করেছেন, তবে এখানে কিছু শর্ত যুক্ত করেছেন। ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, কোরআন মজিদ যেটাকে হালাল বলেছে সেটাকে হালাল বলতে হবে, কোরআন মজিদ যেটাকে হালাল বলেছে সেটা গ্রহণ করতে হবে, কোরআন মজিদ যেটাকে হারাম করেছে সেটাকে হারাম মনে করতে হবে, কোরআন মজিদ যেটাকে হারাম করেছেন সেটা থেকে বিরত থাকতে হবে। কোরআন মজিদে যে সকল বিষয়গুলোকে হালাল বলেছেন, কোনো ব্যক্তি যদি সেইগুলোকে হালাল মনে না করে হারাম মনে করে সে কাফের হয়ে যাবে। আর যদি হালাল হিসেবে বিশ্বাস করে কিন্তু সেগুলো মানতে পারে না, সেক্ষেত্রে সে গুনাহগার হবে। কোরআন মজিদে স্পষ্টভাবে যে বিষয়গুলোকে হারাম হিসেবে নির্ধারিত করেছেন সেগুলোকে হারাম হিসেবে বিশ্বাস করতে হবে। কেউ যদি সেগুলোকে হারাম মনে না করে বরং হালাল মনে করে তাহলে সে কাফের হয়ে যাবে। আর যদি হারাম মনে করেছে কিন্তু সেই হারাম থেকে দূরে থাকতে পারে নাই, তাহলে সে মুমিন থাকবে কিন্তু সে গুনাহগার হবে। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, কোরআন মজিদ পড়ার, শিখার, মুখস্থ করার যে পুরস্কার আমাদের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, এটা অবশ্যই শর্তযুক্ত। অতএব কোরআন মজিদ আমরা যারা শিখেছি, প্রথম নম্বর দায়িত্ব হচ্ছে এটাকে আমরা টিকিয়ে রাখার জন্য চেষ্টা করতে হবে। হাদিসে আছে, উটের বাচ্চা যেমন তার রশি থেকে সুযোগ পেলেই পলায়ন করে, কোরআন মজিদ এভাবেই হাফেজদের কলব থেকে পলায়ন করার জন্য চেষ্টা করে যদি সেটা যথাযথ চর্চা করা না হয়। আর পৃথিবীর মধ্যে আমরা দেখেছি যে যেটা যত উন্নত মানের সম্পদ সেটাকে আমরা তত বেশি হেফাজত করার জন্য চেষ্টা করি, যেটা যত দামি সম্পদ সেটাকে তত আমরা বেশি মজবুত প্রোটেকশন দিয়ে রাখার জন্য চেষ্টা করি। তাইলে কোরআন মজিদের চেয়ে বড় সম্পদ আর কি হতে পারে? অতএব এই কোরআন মজিদ যেন আমাদের দিলে এত কষ্ট করে আমাদের উস্তাদবৃন্দ মেহনত করেছেন, আমরা নিজেরা মেহনত করেছি, সেহরের সময় ঘুম থেকে উঠেছি, বাড়িতে যেতে পারি নাই, ঠিকমতো ছুটি পাই নাই, খাওয়া দাওয়া অনেক সময় ঠিকমতো করতে পারি নাই, অসুস্থ অবস্থায় এই কোরআন আমরা শিখেছি। এত কষ্ট করে শেখার পরে সেটা যদি আমাদের দিল থেকে বের হয়ে যায় তাহলে এই কষ্টটা সম্পূর্ণ বৃথা হয়ে যাবে। সেই জন্য এটাকে সবসময় চর্চা রাখতে হবে যেন আমাদের দিল থেকে এই কোরআন ছুটে না যায়। দ্বিতীয় নম্বর, কোরআন মজিদে যে বিষয়গুলোকে হালাল বলা হয়েছে সেগুলো আমরা গ্রহণ করব, কোরআনে যে বিষয়গুলোকে নিষিদ্ধ করা হয়েছে সেগুলো আমরা বর্জন করে চলব। আমরা এলম অর্জন করার পরে, কোরআন মজিদের জ্ঞান অর্জন করার পরে সেটা যদি আমরা যথাযথভাবে মেনে না চলি তাহলে কোরআন আমাদেরকে অভিশাপ দেবে। হাদিস শরীফের মধ্যে আছে, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, কিয়ামতের ময়দানে হয়তো কোরআন তোমার পক্ষে দলিল হবে অথবা কোরআন তোমার বিপক্ষে দলিল হবে। এখন যদি এই কোরআন আমরা যদি ভুলে যাই তাহলেও আমরা আল্লাহর শাস্তির মুখোমুখি হব, অথবা কোরআন অনুযায়ী যদি আমরা না চলি তাহলেও আমরা আল্লাহর শাস্তির মুখোমুখি হব। বর্তমান সময়ে বিভিন্ন ধরনের শয়তানি চক্রান্ত, ইহুদি নাসারার চক্রান্ত কোরআন থেকে মানুষকে দূরে সরানোর জন্য সব সময় সচেষ্ট রয়েছে, সে ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। বিশেষভাবে এই যে মোবাইলের ব্যাপারে আমরা যতটুকু আসক্ত, মোবাইলের প্রতি আমাদের আসক্তি যে হারে বাড়ছে, পবিত্র কোরআন আর মোবাইলের আসক্তি একসাথে কারো দিলের মধ্যে একত্রিত হতে পারে না। আমরা যে বিষয়টি লক্ষ্য করছি সেটা হচ্ছে, আমরা যারা দ্বীনের আলম শিখতেছি, কোরআনের হাফেজ হচ্ছি, মাদ্রাসায় পড়তেছি, আমাদের অনেক ছাত্র পরবর্তী সময়ে নষ্ট হয়ে যাচ্ছে কেবলমাত্র মোবাইলের প্রতি অতিরিক্ত আসক্তির কারণে। এই বিষয়ে আমাদেরকে খুব বেশি সতর্ক থাকতে হবে। এবং কিছু কিছু বিষয়ে আমাদের সমাজ থেকে, পরিবার থেকে আমাদের প্রতি অভিযোগ আসে যে ছাত্ররা যখন বাড়িতে যায়, ছাত্রীরা যখন বাড়িতে যায়, তারা ঠিক সময়ে নামাজ পড়ে না, কোরআন মজিদ তেলাওয়াত করে না, মা বাবার কথা শুনে না, এরকম বিভিন্ন অভিযোগ আসে। আমরা দীর্ঘদিন মাদ্রাসায় শিক্ষকতা করেছি, একেবারে শিশু থেকে দরা হাদিসের ছাত্র পর্যন্ত পড়ানোর সৌভাগ্য আমাদের হয়েছে এবং আমাদের ছাত্ররাও বর্তমানে অনেক জায়গায় আলহামদুলিল্লাহ শিক্ষকতা করতেছে। এই দীর্ঘ বিশ বছরের শিক্ষকতা জীবনের অভিজ্ঞতায় যতটুকু দেখেছি, এক্ষেত্রে মাদ্রাসার প্রতি অভিযোগ আরোপের কোনো সুযোগ নেই। আমরা মাদ্রাসায় ছাত্রদেরকে দীর্ঘ এক বছর পর্যন্ত অত্যন্ত যত্ন সহকারে তাদেরকে গড়ে দেওয়ার জন্য চেষ্টা করি। নিজের সন্তানদের চেয়েও আরও বেশি আদর এবং স্নেহ যত্নের সাথে তাদেরকে আমরা গড়ে তুলি। কিন্তু ঘরে গিয়ে যেই পরিবেশটা তারা ভিন্ন একটা পরিবেশ তৈরি করে বা তারা ভিন্নভাবে উপস্থাপিত হয়, এটার মূলত কারণ হচ্ছে অভিভাবকদের উদাসীনতাই অনেক অনেক অনেকাংশে এটাই দেয়। সেই জন্য যখনই আমাদের সন্তানরা বাড়িতে যাবে আমাদের নজর রাখতে হবে। একথা মনে করলে চলবে না যে এগুলো তো এক বছর মাদ্রাসায় প্রশিক্ষণপ্রাপ্ত হয়েছে, তাদের দিল থেকে হ্যাঁ মানবিকতার মনুষ্যত্বের যেই প্ররোচনা সেটা দূর হয়ে গেছে, তারা হয়তো ফেরেশতায় রূপান্তরিত হয়ে গেছে, এই ধরনের চিন্তাধারা করলে চলবে না। দুনিয়া হচ্ছে দারুল আসবাব, এবং এখানে আল্লাহ তাআলা বারবার বলেছেন ফাযাকির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। যদি এখানে ভালো কাজগুলোর চর্চা, কথাগুলোর চর্চা বারবার না হয়, তাহলে মানুষকে স্বাভাবিকভাবে যে কোনো মুহূর্তে শয়তান তাকে আঘাত করতে পারে। মানুষের নফসের উপর, শয়তানের উপর কখনো বিশ্বাস করা যায় না। সেই জন্য বাড়িতে যখন যাবে তখন অভিভাবকদের দায়িত্ব তাদেরকে সঠিকভাবে যত্ন নেওয়া, সঠিকভাবে তাদেরকে লালন পালন করা, তারা যে কোরআন পড়ছে সেটা ঠিকমতো চর্চা করছে কিনা সেটা দেখা, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ছে কিনা তা সেটা দেখা, তারা কোনো খারাপ ছেলেদের সাথে মিশতেছে কিনা, খারাপ মেয়েদের সাথে মিশতেছে কিনা, তারা কোনো একা বসে নির্জনে মোবাইলের মধ্যে তারা কোনো হ্যাঁ আপত্তিকর কোনো কিছু তারা দেখতেছে কিনা, এই বিষয়গুলো নজরদারি করা এটা অভিভাবকদের দায়িত্ব। বর্তমান সময়ে আমরা বারবার দেখতেছি হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলেছেন, বলে তাকওয়া হচ্ছে আসলে গুনাহ থেকে বেঁচে থাকার নাম। বেশি বেশি নফল নামাজ পড়ার নাম তাকওয়া না, তাকওয়া হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকার নাম। তিনি একটা উদাহরণ দিয়েছেন, বলে ধান ক্ষেতের মধ্যে যখন মানুষ সার দেয় তখন ধান যেমন বাড়ে, যদি আগাছা সাফ করা না হয় ধানের সাথে আগাছাও বাড়ে। তো মানুষ যদি গুনাহ থেকে বেঁচে না থেকে শুধু নফল ইবাদত করে, তার রুহানি শক্তি একদিকে যেমন ইবাদতের শক্তি মজবুত হয়, অপরদিকে নফসও তার মজবুত হতে থাকে। সেই জন্য আগে দিল থেকে গুনাহকে পরিষ্কার করে তারপরে ইবাদতের চাষ করতে হবে। এই কথাটা বলেছেন হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। সুতরাং আমাদের ছাত্রদেরকে আমরা দ্বীনি ইলম পড়িয়ে মাদ্রাসার মধ্যে অনেক যত্ন সহকারে অনেক বিধিনিষেধের মধ্যে, যেখানে যে বিধিনিষেধগুলোর কারণে অনেক সময় কড়াকড়ির অভিযোগও আসে, সেখান থেকে আমরা একটা মানুষ হিসেবে তাদেরকে বানিয়ে পাঠাচ্ছি। কিন্তু বাড়িতে গিয়ে যদি যদি একেবারেই তাদেরকে ছেড়ে দেওয়া হয়, উদাসীন অবস্থায় রেখে দেওয়া হয়, তখন ওই যে আগাছা এসে তা আবার সেই ক্ষেতকে আগ্রাসন চালাবে, এরপরে তারা আবারও সেই হ্যাঁ ময়লা আবর্জনার মধ্যে ডুবে যাবে। সেই জন্য খুব বেশি যত্নশীল হতে হবে যতদিন বাড়িতে থাকবে। অভিভাবকগণ খুব সচেতনতার সাথে, সতর্কতার সাথে তাদেরকে দেখতে হবে, না হয় এই যে দ্বীনি এলম এখান থেকে তারা নিয়ে যাবে সেটার অপব্যবহার হওয়ার সম্ভাবনা রয়েছে, ভুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটার যথাযথ প্রতিফলন না হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেক্ষেত্রে আমরা আমাদের জন্য তখন আফসোস করা ছাড়া আর কোনো গত্যন্তর থাকবে না। সেই জন্য সর্বক্ষণ তাদেরকে যত্নে রাখতে হবে। আর যে সকল ছেলে এবং মেয়েরা হিফজ সম্পন্ন করেছেন তাদেরকে কেউ তো আলহামদুলিল্লাহ বড় হয়েছে, তাদের প্রতি আমাদের নসিহত হৃদয়ের অন্তঃস্থল থেকে মহব্বতের সাথে তাদেরকে নির্দেশনা দিচ্ছি, সেটা হচ্ছে যথাসম্ভব এই মোবাইল নামক এই বিষাক্ত এই বিষাক্ত যন্ত্র থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে এবং কোরআন মজিদ চর্চা করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হবে, যারা মহিলারা ঘরের মধ্যে পড়বে, এবং কোরআন সুন্নাহ অনুযায়ী চলার জন্য চেষ্টা করতে হবে। তাহলে আমাদের এই এলম হেফাজত থাকবে এবং আল্লাহ রসুল যে পুরস্কার ঘোষণা করেছেন সেই পুরস্কারের ইনশাআল্লাহ আমরা হ্যাঁ অংশীদার হতে পারবো। আমাদের উসিলায় দশজন বেহেশতে যাবে, আর যদি এর বিপরীত হয় তাহলে আমরা নিজেরাও বেহেশতে যেতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন গঠন করার জন্য তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।